রিয়াজ ভাই, এই জায়গায় কি করতেছেন ভাই?
এই জায়গায় কি করতেছি তুই দেখ,
এই যে আপনি বালু নিলেন, তারপরে কম ইয়া ফ্যান, এটা কি সিঙ্ক সিঙ্ক বসাবেন নাকি ফ্যান ফ্যান দিয়ে?
এই দেখ প্রথম কি কর কি
এই যে আপনি যে ফ্যান সিঙ্ক বসানোর মতো দেখি ফ্যান নিয়ে আইলেন, বালু নিয়ে আইলেন,
এখানে কি দিলাম, এই প্রথমে এখানে কি দিলাম ক, গ্রাডিং দিলাম।
গ্রেডিং দিলেন।
হ্যাঁ আচ্ছা, তুই আমারে কি কইছস?
হুম, এই যে ভাই আপনি বালু নিলেন, এই যে সিঙ্কে না আপনার বসে এরকম ভাবে, আপনি এখন ফ্যান বসাবেন নাকি সিঙ্কের মতো?
আচ্ছা, তুমি এই কাজে কতদিন থেকে আজকে?
এই তো ভাই বছর খানিক।
বছর খানেক। এদের পূর্বে কোথায় আর কাজ করছো?
এই সিস্টেমের কাজ তো কোথাও দেখি নাই ভাই।
দেখো নাই না?
না,
আচ্ছা, তোমার আমি দেখাইতেছি।
হ্যাঁ, দেখতেছি ভাই,
অনেক সময় মানুষ কয় কি যে এখান থেকে ফাইটা যায়, এই যে যে মানুষটা দাঁড়ায় সে দাঁড়ায় কিসের উপরে?
এই যে ফ্যানের উপরে।
এই যে মনে করো সে দাঁড়ায় কোথায়, এই যে পাদানি আছে, এই পাদানির উপরে।
হুম,
দেখা যায় কি অনেক সময় পাদানি ভাঙে যায়, কারণ কি একটা লোডের কারণে পাড়ে যায়।
ভাঙ্গা যায়, ফাইটা যায়।
কারণ কি তুমি যদি এটারে মনে করো ঢালাই দাও, ঢালাই দিয়ে কি তুমি এই জায়গায় কি মাল ঢুকাইতে পারবা নিচ থেকে?
হুম,
সম্ভব?
না,
তুমি চাইলে মাল ঢুকাইতে পারবে না। তার জন্য আমরা একটা সহজ সিস্টেম করে দিছি কি, আগে দিই তোমার এই যে আমরা এখানে দিছি কি সিলেকশন বালু,
হুম,
সিলেকশন বালু আর হলো সাদা বালু আর সিমেন্ট দিয়ে আমরা এখানে মিক্স করছি, কথা বুঝছো?
মিক্স করছেন। হুম
এখন এই যে যে জিনিসটা তুমি তো এই তো বড় অনেক জায়গায় করছো, কাজ করছো এক বছরের মাথায়, তো কোথায় গিয়ে সিস্টেম দেখছো?
হুম, না ভাই,
কারণ কি তোমার যে ওস্তাদ, ওস্তাদের মাথায় ঢুকে নাই, তোমার মাথায় ঢুকবে কোথায় থেকে, তাই না?
হ্যাঁ,
এই যে যে জিনিসটা, আর তুমি তোমার ধারণা কি এটা কি বাঙ্গার আর কোনো সুযোগ আছে?
না, এটা তো সাপোর্ট হিসেবে আপনার কাজ করবে,
সাপোর্ট হিসাবে কাজ করবে। কারণ কি একটা হলো পরিকল্পিত ভাঙ্গা, আর একটা হলো
ইচ্ছে কিছু ভাঙ্গা আর কি।
হ্যাঁ একটা হলো ইচ্ছাকৃত ভাবে ভাঙবে, আর একটা হলো অনিচ্ছায় ভাঙ্গে যাবে। তো অনিচ্ছায় এখানে কি ভাঙ্গার আর কোনো সুযোগ আছে?
হুম, না না,
হ্যাঁ, তা আমরা ব্যবস্থা নিলাম যে এখন থেকে যে যতগুলা ফ্যান হবে
হ্যাঁ,
আমরা সবগুলা ফ্যান এভাবে করে নিব।
এই সিস্টেম করে দিবেন,
হ্যাঁ, এই সিস্টেমে করে দেবো। এই সিস্টেম করে দিলে কি তোমার একশো পার্সেন্ট লং লাস্টিং,
ভাঙার কোনো চান্স নাই।
ভাঙ্গার কোনো চান্স থাকবে না,
বুঝতে পারছি ভাই, সিস্টেমটা দেখে ভালো লাগলো।
বুঝছো? ভালো লাগছে?
হ্যাঁ,
কারণ কি কাজ শিখে অনেক কিছু শিখতে পারবা। আর যেহেতু আমরা এখন যে আশা করি যে অনলাইনের ভিতরে যে কাজ ছাড়বো, আমরা এমন এমন কাজ ছাড়বো যে মানুষ ইতিপূর্বে কখনো করে নাই, আগে কখনো করে নাই, সেগুলো আমরা এখন কইরা দেখাবো, অথবা দেখা ওনারা কিছু আমাদের থেকে শিখতে পারবে, তাই না? বর্তমানে হলো কি যুগ, অনলাইনের যুগ।
তুমি চাইলে একটা কিছু নগদে শিখে ফেলাইতে পারো। এই যে তুমি আগে কখনো দেখো নাই, এখন তুমি এটা দেখছো না,
হ্যাঁ
দেখে একটা বুদ্ধি আসছে না, তুমি আবার অন্য একজনকে এভাবে বুদ্ধি দিবা,
হ্যাঁ, নিজে নিজেও আপনার কাজ করতে পারবে এভাবে আর কি।
হ্যাঁ
নিজেও আপনার চাইলে এভাবে কাজ করতে পারবো।
কাজ করতে পারবো,
এতে করে আপনার হলো মালিকের
মালিকের ভালো, নিজের ভালো,
ভালো হবে, একটা সুনাম অর্জন আর কি।
একটা সুনাম অর্জন। তো এইভাবে আসলে তো তোমারে দেখাই দিলাম, তুমি যে বাকি যেগুলো আছে দুইটা দুইটা তুমি এভাবে দাও।
তো আলহামদুলিল্লাহ আমাদের এভাবে এক এক ফ্লোরের চারটা করে লাগবে, তো চারটা আমরা এভাবে ডালাই দিয়ে নিলাম। তো আমাদের এই কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।